ভিক্টোরিয়া মেমোরিয়াল হল কলকাতার অন্যতম বিখ্যাত স্থাপত্য এবং এটি একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত হয়েছিল। এটি ব্রিটিশ সাম্রাজ্যের মহারানী ভিক্টোরিয়া স্মৃতিতে উৎসর্গীকৃত একটি স্মৃতিস্তম্ভ। ভিক্টোরিয়া ছিলেন আঠারোশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো এক সাল পর্যন্ত ভারত সম্রাজ্ঞী উপাধির অধিকারী। উনিশশো এক সালে মহারানী ভিক্টোরিয়ার মৃত্যুর পর তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জন এই স্মৃতিস্তম্ভ নির্মাণের পরিকল্পনা করেন। কার্জন চেয়েছিলেন এমন একটি বিশাল, জমকালো এবং রাজকীয় ভবন তৈরি হোক যা ব্রিটিশ সাম্রাজ্যের গৌরবকে তুলে ধরবে। উনিশশো ছয় সালের চারই জানুয়ারি প্রিন্স অফ ওয়েলস, পরবর্তীকালে পঞ্চম জর্জ, এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। ভবনটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো ছয় সালে এবং এটি জনসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো একুশ সালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা করেছিলেন ব্রিটিশ স্থপতি উইলিয়াম এমারসন। কলকাতায় বিখ্যাত মার্টিন অ্যান্ড কোং এই ভবনের নির্মাণ কাজের দায়িত্বে ছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশাটি হল ইন্দো সারাসেনিক স্থাপত্য শৈলীর একটি চমৎকার উদাহরণ। এই শৈলীতে ব্রিটিশ, মুঘল, ভেনিসীয়, মিশরীয় এবং দাক্ষিণাত্যের স্থাপত্যের উপাদানগুলির সংমিশ্রণ দেখা যায়। এটি সম্পূর্ণভাবে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, যা রাজস্থানের মাকরানা থেকে আনা হয়েছিল। এর শুভ্রতা এটিকে একটি রাজকীয় মর্যাদা দেয়। ভবনের চূড়ায় রয়েছে একটি বিশাল কালো ব্রোঞ্জের মূর্তি, যা অ্যাঞ্জেল অফ ভিক্টোরি নামে পরিচিত। এটি একটি বেয়ারিং এর ওপর বসানো থাকায় বাতাস পেলে ঘোরাফেরা করতে থাকে। স্মৃতিসৌধটি কলকাতার ময়দান এলাকার রানি ওয়ে ধরে অবস্থিত। বর্তমানে ভিক্টোরিয়া মেমোরিয়াল একটি জনপ্রিয় পর্যটন ও আকর্ষণ। ভবনটির ভেতরে একটি বিখ্যাত সংগ্রহশালা এবং মিউজিয়াম রয়েছে, যেখানে ব্রিটিশ আমলের নানা চিত্রকর্ম, ভাস্কর্য, মহারানী ভিক্টোরিয়ার ব্যক্তিগত জিনিসপত্র এবং ব্রিটিশ ভারতের ঐতিহাসিক দলিলপত্র সংরক্ষিত আছে। এর একটি অংশ কলকাতার ইতিহাস নিয়েও গঠিত। সুবিশাল ও মনোরম বাগানটির নকশা করেছিলেন লর্ড রেডসডেল এবং ডেভিড প্রেইন। এই উদ্যান জুড়ে লর্ড কার্জন, রানী ভিক্টোরিয়া, রবার্ট ক্লাইভ সহ অন্যান্য ব্রিটিশ গণ্যমান্য ব্যক্তিবর্গের মূর্তি রয়েছে।